ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব terzin ten এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ওয়েস্টার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো তিন টাকা। এটার জেনেরিক নেম হলো সেটিরিজিন টেন মিলিগ্রাম। এরপর জেনে নেই এই terzin 10 আপনি কেন খাবেন, এই terzin টেনটা কোন রোগের জন্য কাজ করে। এটি সাধারণত চুলকানি, সর্দির চিকিৎসায় সেবন করা যায়। এছাড়াও এটি হাঁপানি প্রতিরোধে খুব কার্যকর। এছাড়াও অ্যালার্জিক রাইনাইটিস, নাকের বিভিন্ন সমস্যায়, চুলকানিতে, সর্বোপরি এটি চুলকানি এবং নাক দিয়ে পানি পড়ার জন্য আপনি এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক রাতে আপনি এক এভাবে সেবন করতে পারেন, এতে খুব ভালো ফল ফলাফল পাবেন। এরপর জেনে নিই এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনি সেবন করতে পারবেন কি না। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় সেবন করা উচিত নয়, একান্ত প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে আপনি সেবন করবেন। এরপর জেনে নিই এটা পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে ঝাপসা দৃষ্টি, মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব এবং ঘুমের পরিমাণ বেড়ে যেতে পারে এবং দুর্বলতা বেড়ে যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনার উপকারে আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।